হ্যালো গাইস, আজকের আমি আপনাদেরকে দেখাতে চলেছি বিভিন্ন রকম অপরূপ সৌন্দর্য যা আপনারা আগে কখনো দেখেননি। দেখুন, নদীর ওপরে সূর্যটা কত সুন্দরভাবে পড়েছে এবং নদীর জলস্তরটা একেবারে খুবই স্মুথলি, যা খুবই দর্শকদেরও খুবই আকর্ষিত করে। এবং তা দেখতে দেখতে আমি কিছুটা দূর এগিয়ে গেলাম। এগিয়ে যেতে যেতে দেখছি জলের যা সৌন্দর্য, সূর্যের রশ্মিটা পড়েছে পড়ন্ত বিকেলবেলায়, তা দেখে খুব অপরূপ লাগছে, যা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবং দেখুন সমুদ্র তটটা কতই সুন্দর, যা পর্যটকদের কাছে একটি খুব আনন্দদায়ক জায়গা। তা দেখতে দেখতে জলের ফোয়ারাটাও দেখলাম, জলটা কত সুন্দর, জলের কালারটাও খুব সুন্দর। আর আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। দেখুন সূর্যের আলোটা কত সুন্দর পড়েছে, যা জলের ওপর পড়তে তা প্রস্ফুটিত হয়ে খুবই সুন্দর কালারও একটা হয়েছে।